আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক বরাবরের মতো আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আপনি আপনার ফেসবুকে in-stream ads setup পাবেন, কি কি কাজ করলে আপনি কি কি বিষয়গুলো মেনে চললে, কি কি বিষয়গুলো বাদ দিলে আপনি দ্রুত আপনি in-stream ads setup পাবেন। মূল টপিক্সে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা Facebook পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। তো সর্বপ্রথম বলে রাখি, এই সেটআপটা পাওয়ার জন্যে আপনাকে আপনার চ্যানেলের মাঝে কোনোভাবে ফেসবুকের নিষিদ্ধ কোনো কাজ করা যাবে না। যেমন ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে, এই কমিউনিটি গাইডলাইনের বিষয়গুলো আপনাকে কোনোভাবে করা যাবে না। তো ফেসবুকে কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কি কি বিষয় রয়েছে এই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে I button থেকেও দেখতে পারেন অথবা আমার চ্যানেলেও ঘুরে আসতে পারেন। তো আপনারা কমিউনিটি গাইডলাইনগুলো থেকে আপনারা বিরত থাকবেন। যে যে কাজগুলো করলে কমিউনিটি গাইডলাইন ইস্যু আসতে পারে সেইগুলো থেকে আপনারা যদি দূরে থাকেন তাহলে আপনি সহজে এটা এই সেট আপটা পেয়ে যাবেন। এখন আসেন আপনাকে কি কাজ করতে হবে। আপনাকে কাজ করতে হবে আপনার Facebook পেজ অথবা আইডির মাঝে আপনি নিয়মিত তো আপনি রিলস ভিডিও দিচ্ছেন, রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনার এই চ্যানেলের মাঝে পনেরো থেকে বিশটি, কমপক্ষে পনেরো থেকে বিশটি, তার অধিক হতেও হবে। তো মিনিমাম পনেরো থেকে বিশটি আপনার বড় ভিডিও থাকতে হবে। এখন বড় ভিডিও বলতে আমি বুঝাচ্ছি না এক ঘন্টা দুই ঘন্টার ভিডিও, আমি বলতেছি বড় ভিডিও বলতে আপনাকে তিন মিনিটের উপরে, তিন মিনিটের উপরে পাঁচ মিনিট দশ মিনিট এর মধ্যে আপনার পনেরো থেকে বিশটা ভিডিও থাকতে হবে। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন? আমি আবারও রিপ্লাই করছি আপনাকে, আপনার বড় ভিডিও বলতে তিন মিনিটের উপরে পাঁচ মিনিট দশ মিনিট এর ভিতরে আপনাকে কমপক্ষে আপনার পনেরো থেকে বিশটা ভিডিও থাকতে হবে। এর উপরে হতে পারে, সমস্যা নেই, তবে আপনাকে পনেরো থেকে বিশটি ভিডিও থাকতে হবে। যদি আপনার পনেরো থেকে বিশটি ভিডিও থাকে তাহলে আপনি in-stream ads setup পাওয়ার জন্যে আপনার মূল্যায়ন হবেন। এখন দেখা গিয়েছে অনেকের এই পনেরো থেকে বিশটি বড় ভিডিওর আগেই তাকে in-stream ads setup দিয়ে দেওয়া হয়। এখন যখন in-stream ads setup দিয়ে দেওয়া হয় তখন তারা যখন ওই সেটআপটি আপনারা সেট আপ করতে যায়, সেট আপ করতে গেলে এটা রিভিউতে চলে যায়। রিভিউতে যাওয়ার পরে যখন Facebook টিম আপনার এই পেজটাকে রিভিউ করে, রিভিউ করার পরে দেখা গেল যে আপনার চ্যানেলে পনেরো পনেরোটির বেশি বিশটি বিশটির বেশি বড় ভিডিও নেই, অল্প কয়টা বড় ভিডিও রয়েছে, তার জন্য আপনার ওই in-stream ads setup বাতিল হয়ে যায়, আপনি in-stream ads setup পান না। তো আপনাদের জন্য পরামর্শ হলো, আপনারা যদি আপনাদের পেজে যদি পনেরো থেকে বিশটি বড় ভিডিও না থাকে, এর আগে যদি আপনাদের এই সেট আপটা চলে আসে তখন আপনারা এটাকে সেট আপ করতে যাবেন না। আপনারা প্রথমত আপনারা দু তিন চার পাঁচ দিন এক সপ্তাহের মধ্যে আপনারা কিছু ভিডিও আপলোড করে আপনারা পনেরো থেকে বিশটা ভিডিও আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আপনারা এই সেট আপটি করতে যাবেন। যখন সেটা রিভিউতে যাবে, Facebook টিম দেখবে আপনার এখানে বড় ভিডিও রয়েছে পর্যাপ্ত পরিমাণ, তখনই আপনাকে এই সেট আপটি দিবে। এর আগে আপনি সেটা সেট আপ যদি করতে যান তাহলে রিভিউ থেকে সেটা বাতিল হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে সেটা বুঝাতে পেরেছি। আপনাকে সম্পূর্ণভাবে আপনাকে বড় ভিডিও করতে হবে, বড় ভিডিও দিতে হবে। তার পাশাপাশি যেটা আপনাকে আমি সাজেস্ট করব, আপনি ফাঁকে ফাঁকে যদি আপনি লাইভ করেন, যদি আপনি লাইভ করতে পারেন সেখান থেকেও আপনার বড় ভিডিওর কিছু একটা অংশ এখানে যোগ হয়ে যাবে। আপনার যদি এই চ্যানেলটির আপনার পেজটির বয়স দু মাসের বেশি হয় তাহলে এখান থেকে আপনার লাইভ ভিডিও করতে পারবেন, আবার দু মাসের আগে আপনার লাইভ ভিডিও করতে পারবেন না। সো আপনি এখানে যখন ইনকাম করতে আসবেন, আপনার রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনাকে একদিন দু তিন দিন পর পর একটা একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনি তো ভিডিও বানাচ্ছেন, তো আপনি কিছু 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 কথা বলে মিনিমাম তিন মিনিটের উপরে আপনি কিছু ভিডিও তৈরি করুন, সেটা আপলোড দিয়ে দিন। আপনার in-stream ads setup পাওয়ার জন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। যখন আপনার সেট আপটি চলে আসবে তখন আপনি সহজে আপনি এটাকে সেট আপ করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিও তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে এই ভিডিওটাকে শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।